আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Double disc ABS X blade 2024-এ registration করেছে, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এই বাইকটি 3000 প্লাস চলা। তো এই বাইকটি যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, রং showroom condition, glass showroom condition এবং ইঞ্জিন showroom কন্ডিশন। এই কথাটা অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি বিশ্বাস করাই ছাড়ব। আর এইভাবে দেখানোর পরেও যদি যারা বিশ্বাস করবেন না, মনে করবে তাদের বিশ্বাসের ঘাটতি আছে। তো এই বাইকটা আসলে নতুন মতো আছে কিনা, কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা এবং পড়ে গেছে কিনা এবং এক্সিডেন্ট হয়েছে কিনা, A to Z আপনারা দেখতে পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে একটা কথা যারা চাইলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল। সর্বপ্রথম টাঙ্কির কালারটা এক নজরে দেখেন, অরিজিনাল কালার। আর এমন থাকার কারণটা কি জানেন? পুরা বাইক পানি স্টিকার মারা ছিল, তো পানি স্টিকার ওঠানো হয়েছে, showroom কালার চলে আসছে। সামনে টায়ারটা দেখেন একদম নতুনের মতো, মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। ABS, ঠিক আছে, double disc ABS, hydraulic disc. এইভাবে আঙ্গুলে দেখবেন যে 3000 কিলো চলার হাইড্রোলিকের ডিস্ক যেমন নতুন থাকে, হুবাহুব ওই রকমই আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাস বিন্দু পরিমাণও দাগ স্কেচ নেই, দেখতে পাচ্ছেন নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। হেডলাইটের গ্লাস, উপরে গ্লাসটা সহ। এই সাইডে দেখেন গ্লাসগুলো, শোরুমে যে একটা কাঁচা কালার থাকে, অক্ষরে অক্ষরে এই বাইকের মধ্যে আছে, সিগন্যাল লাইট সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে এবং অরিজিনাল আছে। এই দিকে যে পড়ে নাই তার প্রমাণ এটা, এটা সামনের দিকে পড়ে নাই তার প্রমাণ দেখাইছি। দেখেন সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো একটা খুদ খুঁজে পান কিনা, অসম্ভব, একটা খুদ নেই। এবং শোরুমে যে একটা গ্লেজ থাকে, এটা অক্ষরে অক্ষরে এই বাইকটির মধ্যে আছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের মতো যদি না হয় গাড়ি ব্যাক দিবেন। ইঞ্জিনের স্টিকারটা দেখেই বোঝা যাচ্ছে, ইঞ্জিনের কালার দেখেই বোঝা যাচ্ছে, ইঞ্জিনের নাট দেখেও বোঝা যাচ্ছে। সাউন্ড দেখলে তো আরও অবাক হয়ে যাবেন, আমি একটু পর দেখাবো। তো এতটুকু কথা, আর বেশি বলার দরকার নেই। যদি বিশ্বাস না হয় শোরুমে গিয়ে বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন। বাম্পারটা দেখেন ফ্রেশ, ইঞ্জিন গার্ডটাও দেখেন ফ্রেশ, পাওদানি থেকে নিয়ে পুরা সাইড কভার একদম নিখুঁত আছে।
এটা কিন্তু এই যে উঠে যাবে আটা। এবং সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একটা খুঁত আছে কিনা, অসম্ভব, একটা খুঁতও নেই, সাইড কভার পর্যন্ত নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল 14 67 57, ফার্স্ট পার্টির বাইক, প্রথম মালিকের বাইক, আপনি হবেন দ্বিতীয় মালিক। 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এই বাইকটি রেজিস্ট্রেশন করেছে 24 সালে। তো 24 সাল, 25 সাল, 26 সাল, ঠিক আছে না, 2 বছর জন্য নাম্বার করা আছে। তো 26 সাল অনায়াসে দুই বছর চালাতে পারতেছেন আপনি, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটি প্রথম মালিকের আইডি দিয়ে দিব, প্রথম মালিকের ছবি দিয়ে দিব, প্রথম মালিকের স্মার্ট কার্ড দিয়ে দিব এবং স্ট্যাম্প দিয়ে দিব ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ড সহ একদম নিখুঁত আছে। পিছনে টায়ারটাও দেখেন, এই সাইডটা দেখেন, এই সাইডে আলো আছে, দেখেন একদম নতুনের মতো কিন্তু টায়ার এবং অরিজিনাল টায়ার, সামনে পিছনে টায়ার দুইটাই অরিজিনাল টায়ার এবং নতুনের মতো কিন্তু ভিট আছে। এই টায়ারে যে ভিট আছে এটা কমপক্ষে 30,000 কিলো চালাতে পারবেন অনায়াসে, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডগুলো দেখেন, ফ্রেশ কাকে বলা হয় এই বাইক থেকে একটু দেখে নেন, সাইলেন্সার সহ এবং ডেকোরেশন সব কিছুই করা আছে, কোনো কিছুই বাকি নেই। আপনার শুধু বাকি থাকবে তেল আর মোবিল, এছাড়া কোনো কিছুই আপনাকে খরচ করতে হবে না ইনশাল্লাহ। দেখেন ফ্রেশ, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। টাঙ্গির এই সাইডটা দেখেন, নিখুঁত কাকে বলা হয় দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। যত কাছে নেবেন তত গ্লেজ বাড়বে আর বাড়বে। আর এই নাম হচ্ছে নতুন বাইক, ঠিক আছে, মানে নতুনের মতো, এই যে গ্লেজ নতুনের মতো, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন গার্ড, বাম্পার পরে নাই, এই সাইডে পরে নাই, এটা প্রমাণ, এটা প্রমাণ। এটা খুলে দিতে হবে, এটা যেহেতু ব্যবহার করেছে পুরাতন বোঝা লাগতেছে, খুলে নতুন একটা লেগে নিয়ে নিন। মাত্র একটা আছে 60 টাকা দাম, আর একটা আছে 120 টাকা দাম, দুই সেট খুলে নেবেন। এরপরে সিগন্যাল লাইট এবং এই সাইডে সব কিছু কিন্তু অল ওকে আছে। হ্যান্ডেল চাপা সুইচ ফুল ফ্রেশ, মিটার সহ, দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে।
দেখাবো কিলোমিটার। হ্যাঁ, 3000 চলা, কিন্তু একটু মিটার 715 কিলো করা হয়েছে। এটা মিটার 0 কিলোমিটার একটু কমানো হয়েছে। 3000 প্লাস চলা ছিল, ঠিক আছে, 700 কিলো মানে করা আছে। এটা আপনার খুলে বললাম যাতে দুইটা কথা না হয়। আমি আবারও বলতেছি, 3000 প্লাস চলা, 700 কিলোমিটার করা হয়েছে, ঠিক আছে। এটা আপনাদেরকে খুলে বললাম, কারণ এটা 2000 টাকা কামাই করতে গিয়ে অন্যদিকে যাব না ইনশাল্লাহ। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটি 3000-এর চেয়েও কম সাউন্ড। সাউন্ডটা দেখছেন, মানে সাউন্ডটা কিন্তু 3000-এর না, 0 কিলো চলার সাউন্ড যেরকম হুবাহুব ওই রকমই আছে। 0 কিলো চলার সাউন্ড যেরকম হুবাহুব ওই রকমই আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এবং আউটসাইডেও 0 কিলো চলার একটা বাইকের যেমন আউটসাইডে একটা নিখুঁত থাকে এবং কাঁচা কালার থাকে এবং নতুনত্ব থাকে, হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এই বাইকটা এখন দামে আসবে, এই বাইকটির দাম মাত্র 2 লক্ষ টাকা, ফিক্সড প্রাইস 2 লক্ষ টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।